হ্যালো বন্ধুরা, আমার ঘরে কারেন্ট নেই আর কারেন্ট চলে গেছে। মোবাইলে ফ্ল্যাশ লাইট পিছন দিয়ে জ্বালিয়ে তোমাদের সাথে আমি লাইভে এসেছি। তোমরা যদি আমার সাথে কথা বলতে চাও অন্ধকারে, তাহলে আমার সাথে জয়েন হয়ে যাও। তোমরা সবাই কি করছো? নিশ্চয়ই এখন ঘুমাচ্ছ। প্রচণ্ড ঠান্ডা ভাই, এদিকে ঠান্ডা প্রচণ্ড। তোমাদের এদিকে কি ঠান্ডা আছে? আমাদের এখানটা প্রচণ্ড ঠান্ডা। কারেন্ট নেই, কারেন্ট ছাড়া কথা বলতে এসেছি। জানি কারেন্ট ছাড়া ভালো করে পেজটা দেখা যাবে না, সুন্দর দেখা যাবে না, তবুও কথা বলতে এসেছি তোমাদের সাথে। যদি গল্প করতে চাও তাহলে চলে এসো। আমার মতো কি তোমাদের ঘর এরকম অন্ধকার? কার কার ঘর আমার আমার মতন অন্ধকার আছে? আমার সাথে কমেন্টে বলো। দেখো বাবু, আমি কি অন্ধকারে ঘুমিয়ে আছি। আর আমার সাথে আমার দিদা মেয়ে যে শুয়ে আছে, নাক যে এই নাক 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 যে ডাকে শব্দ হচ্ছে গো, তোমরা কি শুনতে পাচ্ছ?
হাই হ্যালো, তোমরা সবাই কি ভাত খেয়েছো? কে কি দিয়ে ভাত খেয়েছো বলো? জানো আজকে আমি কি দিয়ে ভাত খেয়েছি? আমি খেয়েছি চিকেন দিয়ে, চিকেন কষা দিয়ে আমি আজকে ভাত খেয়েছি।
বন্ধুরা, আমি আস্তে আস্তে কথা বলছি, তারা শুনবে। ফট করে বাইরে, ফট করে ঘুমাতে। হুম। কি হয়েছে বন্ধুরা, কি হয়েছে? তোমাদের সাথে কথা বলতে পারছি না। বাড়ির লোক সবাই ঘুমাচ্ছে তো। কি বলো, কি হলো বন্ধুরা? এইসব বলতে নাই বন্ধুরা, এইসব কি লিখছো তোমরা? হ্যালো বন্ধুরা, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কি এগুলো আসছে কেন? হ্যালো বন্ধুরা, আমি আর বেশিক্ষণ থাকতে পারবো না, আর পাঁচ মিনিট থাকবো। পাঁচ মিনিট পর আমি চলে যাব লাইভ থেকে। আবার সকাল এগারোটা থেকে এগারোটা দিকে লাইভে আসবো, তোমাদের সাথে কথা বলবো। দিনের বেলা কথা বলতে ভালো লাগবে, রাত্রেবেলা তো আমার এখানে কারেন্ট নেই, ভালো লাগে না। প্লিজ একটা বার দেখেও না প্লিজ। ও বেশি বেশি ভালো ভাইলে তো আরে বাস। ও আচ্ছা আচ্ছা, এত সুন্দর কমেন্ট। কারণ আমি এখন ঘুম, আমার এখন ঘুম পাচ্ছে, আমি এখন বেশি লাইভে থাকতে পারবো না। আমি আর জাস্ট পাঁচ মিনিট থাকবো, পাঁচ মিনিট পর চলে যাব লাইভ থেকে। আমি আবার সকালে এগারোটার সময় লাইভে আসবো, বুঝতে পারছো? কারণ লাইভে থাকতাম যদি কারেন্ট থাকতো। আমাদের এখানে দুদিন ধরে কারেন্ট নেই। প্লিজ একটু এসব কি কমেন্ট করছো, কে কমেন্ট করছো ভাই জানি না। শুনো, তোমাদেরকে বলছি, আমাদের ঘরে মানে কালকে একটু হাওয়া ছিল, হাওয়ার মধ্যে একটা সুপারি গাছ না, কারেন্ট নেই। আমি মোবাইলের টর্চ ফ্ল্যাশলাইট জ্বালিয়ে ওয়ালের মধ্যে ফ্ল্যাশলাইটটা লাগিয়ে তোমাদের সাথে কথা বলছি। আমাদের এখানে কারেন্ট নেই, আজকে দুদিন হলো, দুদিন ধরে কারেন্ট নেই বাপু। সেজন্যই বলছি আমি আর লাইভে থাকতে পারবো না, কারণ আমার হাত ব্যথা করছে মোবাইলটা ধরে রাখতে। মোবাইলের ফ্ল্যাশ লাইটটা আমি জ্বালিয়ে ওয়ালের মধ্যে ফ্ল্যাশ লাইটটা আলোটা মানে ওখানে মানে লেগেছে, লাগার পর আমার মুখটা একটু একটু দেখা যাচ্ছে, বুঝছো? সেই জন্য বলছি এখন আমি আর লাইভে থাকতে পারবো না, আর দু তিন মিনিট থাকবো, তারপর চলে যাব। করছি একটু। শোনো, তুমি যেই হোক, তোমার কমেন্টটা কিন্তু এমনি দেখতে ভালো লাগছে না, কিন্তু তুমি জানি না তুমি কে না কি, কিন্তু ভালো করে কমেন্ট করলে না কথা বলতে ভালো লাগে সত্যি। প্লিজ। আর তোমরা কি ভাত খেয়েছো? কে কে ভাত খেয়েছো, কে খাওনি এখনো, কার খাওয়ার টাইম হয়েছে কি না? শোনো, জানি না তোমরা কেমন এসব কমন কেন কেন করো। ভালোভাবে কমেন্ট করলে তো ভালো লাগে না, তোমাদের সাথে কথা বলতে ভালো লাগে। কমেন্ট ভালো না হলে জানো ভালো লাগে না। আর অ্যাকচুয়ালি সবাই ভালো থাকো, আমি ভগবানের কাছে প্রার্থনা করি সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমিও যেন সুস্থ থাকি, যেন আমি তোমাদেরকে একটু একটু লাইভে সময় দিতে পারি। তো সবাই তো ভাত খেয়ে নিয়েছো নিশ্চয়ই।
কি তোমরা কোথায় গেছো? জয়েন হয়ে যাও। জয়েন থেকে চলে গেছো কেন? আমি চলে যাব এই জন্য তোমরা আমাকে একা ফেলে তোমরা আগে আগে চলে গেছো। না বাপু, তোমাদেরকে ছেড়ে যাব না, তোমাদেরকে বলে তারপর যাব, তোমাদেরকে হুট করে ফেলে চলে যাব না। তোমরা সবাই আমাকে দেখতে চাইলে আমার শর্ট ভিডিও আছে, শর্ট ভিডিওর মধ্যে তোমরা যাও দেখো, ভিডিও দেখো, ভিডিওতে ভালো লাগবে অবশ্য জানি। তোমরা সবাই আমার শর্ট ভিডিওতে চলে যাও, শর্ট ভিডিওতে দেখে নাও। কে কোথায় চলে গেছো? কি আমার সাথে এই কথা বলতে তোমাদের ভালো লাগে না? কে কোথায় চলে এসো, জয়েন হয়ে যাও।
না গো বাপু, আমি তো রাগ করিনি, তোমরা কী বলো না বলো জানি না।